আমরা তো এই জুলাই আন্দোলনের সাথে ওতপ্রোতভাবে জড়িত না। হ্যাঁ, আমরা তাদেরকে সমর্থন করেছি, আমরা তাদের এক দফায় যখন এসছে তখন আমরা তাদেরকে সমর্থন করতে পারিনি। ওই যে বললাম, ষোলো ষোলো সতেরো বছর যদি অভুক্ত থাকে সেক্ষেত্রে কিন্তু একটা মানে ক্ষুধার তাড়না থাকে, ক্ষুধার তাড়না থেকে তিনি অন্যায় করতে চাইবেনই, তারা অন্যায় করতে চাইবেনই। এই দলের প্রধান থেকে শুরু করে একদম শেষ সদস্যটা পর্যন্ত, নতুন যিনি সদস্য হচ্ছেন তিনি পর্যন্ত চাইবেনই যে আমার অভুক্ত এই অপশনটা যেন কোনো না কোনোভাবে ভুক্ত অবস্থায় যায়। সেজন্য তারা এটা করছেন বা করবেন বা এখনো তারা এই প্রক্রিয়ায় আছেন। কিন্তু এটাকে প্রতিহত করার দায়িত্ব তো আপনার, আমার, আমাদের না। এটা প্রতিহত করার দায়িত্ব প্রধান উপদেষ্টা থেকে শুরু করে সংশ্লিষ্ট সকলের। স্বরাষ্ট্র মন্ত্রণালয় বলেন, আপনি ডিএমপির কমিশনার কি করে, ডিএমপি ডিএমপির যিনি বর্তমান কমিশনার তিনি কি করেন? তিনি এক জায়গায় দাঁড়িয়ে উদ্ভটভাবে কথা বলেন, এই জুলাই আন্দোলনকে তিনি অপমান করেন, এই জুলাই আন্দোলনের যারা আহত তাদেরকে অপমান করেন, জুলাই আন্দোলনে যারা শহীদ তাদেরকে অপমান করেন। কই আমরা তো এই জুলাই আন্দোলনের সাথে ওতপ্রোতভাবে জড়িত না। হ্যাঁ, আমরা তাদেরকে সমর্থন করেছি, আমরা তাদের এক দফায় যখন এসছে তখন আমরা তাদেরকে সমর্থন করতে পারিনি, কিন্তু তাদের যখন কোটা আন্দোলন ছিল আমরা তাদেরকে সমর্থন করেছি। যখন তারা এক দফা এসছে আমরা তখন সংবাদ সম্মেলন করে বলেছি যে আমরা এক দফায় কোনোভাবে সংযুক্ত হতে পারি না। তো এই যে জায়গাটা আমরা স্পষ্ট করেছি, কিন্তু তিনি তো স্পষ্ট করতে পারেননি। ডিএমপির কমিশনার তাকে বানানো হয়েছে জুলাই আন্দোলনকে সর্বাধিক সাপোর্ট দিবে, জুলাই চেতনাকে সাপোর্ট দিবে এই জন্য, কিন্তু তিনি কি করছেন? তিনি কি আক্ষরিক অর্থে সাপোর্ট দিচ্ছেন? না। তিনি কি করছেন? আপনার মধ্যে, আমার মধ্যে, আমাদের ভাইয়ে ভাইয়ের মধ্যে দ্বন্দ্ব তৈরি করে দিচ্ছেন। ডিএমপি কমিশনার থেকে শুরু করে আইজি থেকে শুরু করে স্বরাষ্ট্র উপদেষ্টা থেকে শুরু করে প্রধান উপদেষ্টা পর্যন্ত সবাই কিন্তু এই দায় নিতে বাধ্য। দলীয়ভাবে একটা দায় আছে, বিএনপির দায় আমরা এড়ানোর বিষয়ে কখনোই মানে ওইরকম সমর্থনযোগ্য কথা বলতে পারি না। তবে সবচেয়ে বড় দায় প্রধান উপদেষ্টার, তারপরে স্বরাষ্ট্র উপদেষ্টার এবং তারপরে হচ্ছে দলীয় দায়। দ্বিমত এখানে ছিল যে আপনারা তো শিক্ষার্থী, আপনারা বললেন যে আমরা কোটা বৈষম্য রাখবো না, তো কোটা বৈষম্য রাখবো না এই এই দাবিতে আমরা একদম আঠাইশ জুলাই পর্যন্ত আমরা এই দাবির সাথে একমত ছিলাম। আমরা আঠাইশ জুলাই আমাদের দলীয় তিনজন, আমি সহ আরো তিনজন, আমরা শাহবাগ থানায় হচ্ছে আটক হয়েছি এই সমর্থন জানাতে গিয়ে। উনত্রিশ জুলাই যখন দেখলাম যে তারা এক দফা এক দফা করছে, তখন আমার কাছে মনে হয়েছে যে আমরা মনে হয় একটা মেটিকুলাস প্রক্রিয়ার দিকে যাচ্ছি, যে কারণে আমরা মিট the press করে তখন আমরা কিন্তু বলেছি যে আমরা আহতদের এবং নিহতদের ক্ষতিপূরণ দেওয়ার জন্য সরকারের কাছে জোর দাবি জানাচ্ছি। কিন্তু তারা যে এক দফার প্রক্রিয়া যেতে চাইছে, সে এক দফার প্রক্রিয়ার সাথে আমরা সমর্থন জানাতে পারি না, এই কারণে যে বাংলাদেশ সাংবিধানিকভাবে ভাবে, বাংলাদেশ রাজনৈতিকভাবে, বাংলাদেশ সামাজিক মানবিক এবং ধর্মীয় দিক থেকে আমরা একটা বেকায়দায় পড়ে যেতে পারি, যে কারণে আমরা এক দফার এই জায়গাতে তাদেরকে সমর্থন জানাতে পারিনি। কারণ তাদের তো রাষ্ট্রীয় কোনো কাঠামোগত চিন্তা নাই। তারা একটা শিক্ষার্থী আন্দোলন থেকে হুট করেই যদি এই এক দফা আন্দোলন করে, এই সরকার পতনের পরে কারা সরকার চালাবে? এবং আমরা যেই ভয়টা পেয়েছি সেই ভয়ে কিন্তু আজকে দেখেন দক্ষ কোনো পরিচালক নাই, দক্ষ কোনো আমাদের পরিচালনা করার জন্য কোনো রকমের পদক্ষেপ নাই, পরিকল্পনা নাই। যে কারণে আমরা যেই ভয়টা পেয়েছি সেই ভয়টাই আজকে আমাদেরকে ধরেছে। বলে না, যেখানে বাঘের ভয় সেখানে সন্ধ্যা হয়। আমরা এই ভয় পেয়েই কিন্তু তাদের এক দফার সাথে সমর্থন জানাতে পারিনি। আজকে সে এক দফা আজকে আমাদেরকে কি দিয়েছে? এক দফা একটা অথর্ব দল দিয়েছে, সাথে একশো সাতচল্লিশটা নিবন্ধনের আবেদন করা দলের সাহস দিয়েছে, দুঃসাহস দিয়েছে, সাথে ডক্টর ইউনূসের উদ্ভট সব পরিকল্পনা দিয়েছে। যেমন তিনি জিরো বা আপনার তিন শূন্যের পৃথিবী করবেন। আরে ভাই, তিন শূন্যের পৃথিবী করবেন, আপনি তো আপনার পরিবেশটাকেই তিন শূন্যের মধ্যে রাখতে পারেননি, আপনি নিজেই হচ্ছে যে তিন শূন্যের মধ্যে নাই। যেমন আপনি গ্রামীণ ব্যাংক দিয়ে কি করেছেন? আপনি প্রথমত আমাদের দেশে একটা অর্থনৈতিক বিপর্যয় তৈরি করেছেন। দ্বিতীয়ত আপনি পরিবেশ, এই যে বন পরিবেশ মন্ত্রণালয় যাকে উপদেষ্টা করেছেন, আমি প্রধান উপদেষ্টার উদ্দেশ্যে বলতে চাই, তিনি সেখানে ব্যর্থ হয়েছেন যে তিনি বলেছেন জলবায়ু নিয়ন্ত্রণ করবেন, সেখানে পলিথিন থাকবে না, কার্বন থাকবে না, এটা থাকবে না। এই তিন শূন্যের এই জায়গাটাতে, দ্বিতীয় জায়গাটাতেও তিনি ফেল করেছেন। তৃতীয়ত তিনি অর্থনৈতিক কাঠামোগত বাংলাদেশকে যেভাবে গড়ার স্বপ্ন আমাদেরকে দেখিয়েছেন, সেই স্বপ্ন ফেল করেছে। মধ্যখানে যেটি হয়েছে, রিজার্ভ থাকে ছয় বিলিয়ন ডলার, তিনি বাংলাদেশ ব্যাংকের ওয়েবসাইটে দেখান বাইশ বিলিয়ন ডলার। এটা শুধুমাত্র এই কারণে হয়েছে যে একটা অপরিকল্পিত এক দফা, যে এক দফার কারণে আজকে সোহাগ চান সোহাগকে চানমিয়া সোহাগকে প্রাণ দিতে হচ্ছে। আজকে এই হাসনাত সার্জিসদের মতো অদক্ষ, অযোগ্য, অথর্ব ব্যক্তিরা ফেসবুকেও রাজনীতি করছে, যারা জানেই না রাজনীতি কাকে বলে, তারা এসে রাজনীতির নামে হুঙ্কার ছুটছে। ডিএমপি কমিশনার থেকে, আইজি থেকে, র্যাব থেকে সকল জায়গায় তারা এমন সব কথা বলছে, এমন সব কাজ করছে যে কাজগুলো আমাদেরকে একটা অস্থিতিশীল সময়ের দিকে ধাক্কা দিয়ে ঠেলে দিচ্ছে।